ছবিটা
হয়নি কিছু এখনো, সেই তো যা শুরু হলো।
একটুখানি ব্যাক ইয়ে করো।
হ্যাঁ।
আজকে আমরা যাচ্ছি, আজকে আমরা তোমার বাড়ি যাচ্ছি।
এইটা দিয়ে কেন বেরিয়েছো? এটার মধ্যে ওটা ঢুকাও, ঢুকাও, ধরো এটা।
এদিকে এদিকে
ঘেমে গেছে দাদা, আজকে তাড়াতাড়ি বাড়ি, 44 ডিগ্রি আজকে, তাড়াতাড়ি বাড়ি।
চলো, পেছনে চলো, ব্যাকে চলো, ব্যাকে চলো, পিছনে চলো, পিছনে।
অনেক গরম কিন্তু, সাবধানে থাকবে।
আরে সামনেটা না।
ভালো আছেন সবাই?
আমি যাবো তো।
আপনাদের দুয়ারে আসছে saayoni ghosh। Saayoni ঘোষকে আপনারা 1 জুন আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আশীর্বাদ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী
পুলিশও ছবি তুলছে, কি বলবো তা।
কথা বলো, কথা বলো।
যত সংখ্যক মানুষ র্যালিতে ছিলেন বা মিছিলে ছিলেন, তত সংখ্যক মানুষ কি সিপিএমকে ভোটটা দেবেন? কারণ 2021-এ তো আমরা একটা ব্রিগেড দেখেছি, সেখানে যত সংখ্যক মানুষ ছিল তারা যদি সিপিএমকে ভোট দিত তাহলে সিপিএম এর ফলাফলটা শূন্য হতো না। আজ একটা মিছিলে হাঁটা এবং সেটাকে ভোটে ট্রান্সলেট করানো, এটা অনেক দুর্গম বিষয়। সিপিএমকে বলবো যে আগে বিধানসভাতে মুখ্য বিরোধী দল হয়ে ফেরার চেষ্টা করুন, দিল্লি এখনো দূর আছে।
দিদি, এবার আজকে বাজারে গিয়ে কি কি কিনলে? আর অনেক কটা মাছ কিনলে দেখি।
আজকে স্পিকার সাহেব রয়েছেন আমাদের সঙ্গে। আজকে আমাদের নেমন্তন্ন কাঁকড়া, চারাপোনা, তেলাপিয়া আর একটু কচি পাটা।
ছবিটা হয়নি কিছু এখনো, সেই তো যা শুরু হলো।
চম্পাটা নিতে হবে।
আমার খালি ব্যাগ ইয়ে করো।
তাই নাকি? চলো, মাংসটা অ্যাটলিস্ট আমাদের দিয়ে দিও।
দিদি, আজকে আমরা যাচ্ছি, আজকে আমরা তোমার বাড়ি যাচ্ছি।
এইটা নিয়ে কেন বেরিয়েছো? ওইটার মধ্যে ওটা ঢুকাও, ঢুকাও, ধরো এটা।
মাংসের দাম
আর বাজান, আর বাজান, বাড়ি দাদা।
এদিকে এদিকে
ঘেমে গেছে দাদা, আজকে তাড়াতাড়ি বাড়ি, 44 ডিগ্রি আজকে, আজকে তাড়াতাড়ি বাড়ি।
চলো পেছনে চলো, পেছনে চলো, ব্যাকে চলো, ব্যাকে চলো, ব্যাকে
পিছনে চলো,
আজকে অনেক গরম কিন্তু, সাবধানে থাকবে। ভালো আছেন সবাই?
আমি যাবো তো।
গরম লাগছে আজকে, ভীষণ গরম।
আপনাদের দুয়ারে আসছে saayoni ghosh। Saayoni ঘোষকে আপনারা 1 জুন আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আশীর্বাদ ধন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী mamata বন্দ্যোপাধ্যায়ের সেই saayoni ghosh।
পুলিশও ছবি তুলছে, কি বলবো তা।
যত সংখ্যক মানুষ র্যালিতে ছিলেন, মিছিলে ছিলেন, তত সংখ্যক মানুষ কি সিপিএমকে ভোটটা দেবেন? কারণ 2021-এ তো আমরা একটা ব্রিগেড দেখেছি, সেখানে যত সংখ্যক মানুষ ছিল তারা যদি সিপিএমকে ভোট দিত তাহলে সিপিএম এর ফলাফলটা শূন্য হতো না। আজ একটা মিছিলে হাঁটা এবং সেটাকে ভোটে ট্রান্সলেট করানো, এটা অনেক দুর্গম বিষয়। সিপিএমকে বলবো যে আগে বিধানসভাতে মুখ্য বিরোধী দল হয়ে ফেরার চেষ্টা করুন, দিল্লি এখনো দূর আছে।
দিদি, এবার আজকে বাজারে গিয়ে কি কি কিনলে? আর অনেক কটা মাছ কিনলে দেখলাম।
আজকে স্পিকার সাহেব রয়েছেন আমাদের সঙ্গে। আজকে আমাদের নেমন্তন্ন কাঁকড়া, চারাপোনা, তেলাপিয়া আর একটু কচি পাটা।